স্বাগতম আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে। মানসিক -চিকিৎসা -বিজ্ঞান। দেহ ও মনের সম্পর্ক খুব ঘনিষ্ঠ। যারাই এই দেহ মনের সম্পর্ক বিষয়ে বিশেষ জ্ঞান আছে, তিনি পার্থিব জীবনের রহস্য এবং দেহের ওপর মনের প্রভাবের কথা উদ্ঘাটিত ও সুব্যাখ্যা করতে পারেন। এই দেহে কোনো অসহজ বা অস্বাভাবিক অবস্থা অর্থাৎ রোগের প্রাদুর্ভাব হলে রাসায়নিক ও যান্ত্রিক উপায় সেগুলি সারিয়ে দেওয়া যায়, আর সেই জন্য তারা রাসায়নিক ঔষধপত্র দিয়ে চিকিৎসা করতে পবিত্র হন। তাদের ধারণা যে মন, মস্তিষ্ক কিংবা দেহযন্ত্রের কতগুলি বিশেষ ক্রিয়া ছাড়া কিছু নয়। তাই দেহ রোগ চিকিৎসা বিষয়ে মনের যে একটা বিশেষ স্থান আছে তা তারা মনে করেন না। তাদের মতে যকৃৎ হতে যে পিত্তরস ক্ষরণ হয়, মস্তিষ্ক হতে তেমনই চিন্তাভাবনা, কল্পনা প্রভৃতি নিঃসৃত হয়। তাই মস্তিষ্ক অসুস্থ হলে মনের মধ্যে দেখা যায় অশান্তি। মনের যে আলাদা নিজের একটি সত্তা আছে তা তারা মনে করেন না। ফলে তারা বস্তু বা পদার্থজাত ঔষধের আশ্রয় নেন। এই রকম ঔষধকেই তারা সকল রোগের প্রতিষেধক বলে ভেবে থাকেন, কারণ দৈহিক অসুস্থতা হয় দেহের রাসায়নিক পদার্থের বিশৃঙ্খলতার কারণে। এই তাদের দৃঢ় ধারণা। মন কিংবা আত্মার স্বতন্ত্র সত্তার মতবাদে তারা বিশ্বাস করেন না। তাদের মতে মানুষের চৈতন্য শক্তিও মস্তিষ্কের কোষসমূহের ক্রিয়া হতে উৎপন্ন। বর্তমান যুগের মানসিক ও আধ্যাত্মিক চিকিৎসকদের বিস্ময়কর অনাময়কারিতার দৃষ্টান্ত প্রত্যক্ষ করেছেন। তাদের বিনা ঔষধে রোগ নিরাময় করার শক্তির কথা অবগত আছেন। তারা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে স্নায়ুমণ্ডলী, টিস্যু ও কোষ প্রভৃতির ওপর মনের প্রভাব যথেষ্টই আছে।
Doctor Maudsley, doctor Foster, doctor Hammond, অধ্যাপক অ্যাঞ্জেলো মেসো প্রমুখ আরও অনেক বৈজ্ঞানিক, দেহতত্ত্ববিদ ও চিকিৎসকরা দেহ ও মনের সম্বন্ধ আবিষ্কার করে এই সিদ্ধান্তে এসেছেন যে মানসিক অবস্থা দৈহিককে প্রভাবিত করে। তারা বলেন, দেহের উপর মনের বিলক্ষণ প্রভাব আছে। শুধু মন ক্রিয়াজাত ফল নয়। ডক্টর টমসন প্রমান্তে তার ব্রেন অ্যান্ড প্যারাসোনালিটি গ্রন্থে লিখেছেন, কয়েকজন লোকের দুর্ঘটনা কিংবা রোগে মস্তিষ্কের অর্ধাংশ লুপ্ত হওয়া সত্ত্বেও তারা অপর অর্ধাংশ দিয়েই যথারীতি সমস্ত মানসিক কাজকর্ম চালিয়ে গিয়েছে। তাতে তাদের মানসিক শক্তি কিংবা তৎপরতা একটুও কমেনি। মনের প্রতিটি ক্রিয়ার ছাপ পড়ে শরীরের ওপর। একথা বলা যায় যে সাইকোসিস অর্থে আত্মিক বিকৃতি না হলে স্নায়বিক বিকৃতি ঘটে না, অর্থাৎ কোনো বিশেষ স্নায়বিক বৈলক্ষণ্য ঘটে মানসিক অবস্থানান্তর ঘটার কারণে। সেই সঙ্গে এও বলা যেতে পারে যে মন বা চিন্তার জন্য অনেক অস্বাভাবিক অবস্থার উদ্ভব হতে পারে। দৃষ্টান্তস্বরূপ ধরা যায়, ক্রোধ ও ভয়ে পরিপাক শক্তি নষ্ট হয়, হৃদযন্ত্রের ক্রিয়াও কিছুটা ব্যাহত হয়। উদ্বেগ ও দুশ্চিন্তায় স্নায়বিক দুর্বল্য আসে, শোকে দুঃখে শরীর ভেঙে পড়ে, ক্ষুধা নষ্ট হয়। বিকাশবাদী ডারউইন বলেন, দীর্ঘকালের শোক তাপে রক্তের সঞ্চালন গতি মন্দীভূত হয়, মুখ বিবর্ণ হয়, মাংসপেশি শিথিল হয়ে যায়, চোখের পাতা ঝুলে পড়ে, সংকুচিত বুকের ওপর মাথা ঝুঁকে যায়, ঠোঁট, গাল ও চোয়াল বসে যায়। অপরপক্ষে ইচ্ছা ও আশা দেহের ওপর চমকপ্রদ কাজ করে।
50 বছর আগে মানসিক শক্তি সম্বন্ধে খুব কম লোকই সচেতন ছিল, কিন্তু এখন অনেকেই এ বিষয়ে বিশ্বাসবান হয়েছেন। আজকে এতটুকুই, পরের পর্ব নিয়ে আবার আসছি। ধন্যবাদ।